আসসালামু আলাইকুম দর্শক, আজকে পঁচিশ রোজা, বারে বুধবার। এখন সময় আনুমানিক সাড়ে সাতটা হইতে আটটার মাঝে। বহু চেষ্টা করি, ফাঁকি ফক্কর দিয়ে চেষ্টা করি চাইলাম যে মার্কেটত নযাই পারি কিনা, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা নয়। শেষমেশ ধরা খাই গেলাম গই বিবি এবং বাচ্চালোর কাছে। শেষমেশ আত্ম আয়োজন ফুজি আর আর এই বাড়বকুণ্ড বাজার এই মার্কেট গানোর মাঝে। দর্শক, আর আর এই মার্কেট গান যে বাড়বকুণ্ড বাজারের পূর্ব পাশে উত্তর এবং দক্ষিণ পাশ ঘুরি যেই মার্কেট গিন আছে এবং যে দোকান গিন আছে, এই দোকান গিন কত সুন্দর সাজে সাজিত ঈদ উপলক্ষে আর আর এই বাড়বকুণ্ড বাজার। দর্শক দেখতে লাগুন, চেষ্টা করি এবার পরও আই গেলাম গই সোনামণি এবং বিবির লই এনে টুকিটাকি কিছু কেনাকাটা করি বেলায় দোকানত যারা দেখতে লাগুন ছোটো পিচ্ছি ই বল যার আগামী ভবিষ্যৎ পাশে দাঁড়ানো এবার বিবি যান। দর্শক, আমিও সাহস করি এই মার্কেট গানের মধ্যে সর্বশেষ ঢুকি ফেললাম। ঢুকানোর পরে দেখি যে দোকানে ভরপুর কাস্টমার, বেশ কেনা বেচা চলে, পাশাপাশি রসারসি এবং দর কষাকষিও চলের। কিছু কিছু দোকানের মধ্যে দেখি যে কেনাকাটা এবং মার্কেটিং করতে যাই নে কোনো কোনো দোকানের মধ্যে অলরেডি মার্কেটিংও শুরু হয়ে গিয়ে গই। কি সুন্দর কসমেটিক আইটেম সাজাই রেখে আর আর এই বাড়বকুণ্ড বাজারের মাঝে এই তো সুন্দর মার্কেটগুলোর মাঝে। দর্শক, আর আর এই বাড়বকুণ্ড বাজারে হরেক রকমের সর্ব রকমের সর স্বল্প দামে কেনা যায় মতো সর্বরকমের আইটেম আছে আর আর এই বাড়বকুণ্ড বাজারের মাঝে। দর্শক, আরও রই আর আর এই পাশাপাশি কুমিরা এবং সীতাকুণ্ড এবং ভাটিয়ারি, মাদাম বিবিরহাট, দারোগারহাট, আরও অনেক অনেক মার্কেটিং থাকার পরও কিন্তু এবং স্বল্প দামে হাতের নাগালে একেবারে কাছাকাছি সর্বরকমের সুযোগ সুবিধা রই আর আর এই।